আমরা এখন তাল পাতার ছাউনি, তারপরে এগুলো সংগ্রহ করলাম। আমরা এখন ওখানে একটা তাম্বু টাঙ্গিব, তারপরে দেখি এদিকে যাই। আসসালামু আলাইকুম দর্শক, আমরা চলে এলাম আফ্রিকার জঙ্গলের ভিতর। দেখেন চারিদিকে খালি জঙ্গল আর জঙ্গল।
জঙ্গল।
এই জঙ্গলে আমরা কাটাতে চলেছি আগামী 24 ঘন্টা। তো আপনারা দেখতে থাকুন। আমরা অবশেষে একটা আমের গাছের দেখা পেলাম। এখানে কিছু আম আছে, ছোট ছোট আম ধরে আছে। এখন এই পরিস্থিতিতে আমরা এই গাছ থেকে আম পারবো এবং আম খাবো। দেখি ওঠা যাক, এই গাছে উঠবো এখন আম পাড়ার জন্য। অবশেষে গাছ থেকে পারলাম অনেক ছোট ছোট আম, বেশি পারিনি, অল্পই পারলাম। কারণ এখানে যদি আরো অন্য কেউ আসে এটা খায় জীবিকা নির্বাহ করতে পারবে। এখন যাই আমরা এটা যতটুকু পাচ্ছি এতটুকু এখন আমরা খাই। এখন এখানে আম প্রসেস করা হচ্ছে, শাকিল আম সিলিচ্ছে, দেখেন রকি খাওয়ার জন্য বসে আছে, সগলি এটি খালি খাওয়া আছে। প্রচন্ড গরমের কারণে, এত রোদ আর এত গরম, যার কারণে সবাই খালি খাওয়া আছে। দেখেন ওই আম প্রসেস করেছে, এখন আমরা আম খাবো।
তুই কবি তো সেই স্বাদ।
এখন আম খাওয়া হচ্ছে, এটা সাইকেল কাটিচ্ছে।
সাইকেল আমার এটা আরো দুই ভাগ করা লাগবে
এ গাওয়া ধুছিস না।
এইরকম জঙ্গলে আম খাওয়ার মজাটাই আলাদা।
দাও।
মানে এটা দেখা রে রে।
যে আমার বিচিটা বের করে দাও, আমি আমের বিচি,
এর বিসি বাইর করে।
আমের বিচি ভাই, আমের বিচি।
কি
সামান্য এটা খাও, না খেলে আমাকে দাও।
খারাপ
সেই ক্লিয়ার কিন্তু মোবাইল।
পুরো যাইবে
এমনি পিক্সেল কিনছে।
তুমি আমের বিচি খাও।
স্বাদ।
ও তো সেই স্বাদ, এত স্বাদ কে?
এই যে ওয়ান পিস, সেই স্বাদ। এই যে আমের ইংরেজি ম্যাঙ্গো।
এ মলম কই গো? সেই স্বাদ।
জঙ্গলের এই প্রান্তে দেখেন একটা খেজুরের গাছ পাওয়া গেছে। দেখেন সগলি খেজুর খাওয়ার জন্য দেখেন সগলি ইয়ে করিচ্ছে, আমি আর খাই।
না না, গ্রামের এরকম দৃশ্য আপনারা কোথাও গ্রামের এরকম কোনো জায়গায়।
ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে। আমরা এখন তাল পাতার ছাউনি, তারপরে এগুলো সংগ্রহ করলাম। আমরা এখন ওখানে একটা তাম্বু টাঙ্গিব, এগুলো তালের উপর দেবো যাতে পানি না আসে, রোদ টোদ থেকে বাঁচা যায়। তো চলেন এগুলো সংগ্রহ করছি, এগুলো এখন আমরা কাজে লাগাই। তো তার আগে আমরা গভীর একটা জঙ্গলে যাব, গভীর জঙ্গল থেকে ঘুরে আসি, তারপরে এগুলো করবো, সমস্যা নাই। এখানে একটা গাছ, এদিকে আসেন, এই তো ফলগুলো দেখতে পাচ্ছেন লাল লাল, এই ফলগুলো মধু আছে, দেখেন পানির মতো অনেক মিষ্টি। এগুলো খায় মনে করেন যে পানি তৃষ্ণাটা পূরণ হবে, পানির যে তৃষ্ণাটা, এগুলো খেলে পানির তৃষ্ণা পূরণ হয়ে যাবে।
জায়গা, তবু খড় পাকড়ের সন্ধানে আমরা উপরে যাচ্ছি। এখানে দেখেন এটা একটা গাছ, এটা সম্ভবত তেঁতুলের গাছ। তেঁতুলের গাছ দেখেন অনেক বড়। এই জঙ্গলে দেখেন দুইটা তেঁতুলের গাছ আছে। এই তেঁতুল গাছগুলো অনেক তেঁতুল ধরে আছে, কেউ আসে না, পারে না। দেখেন তেঁতুল ধরে আছে, যদি আমরা পারি উঠবো, উঠে তেঁতুল পারবো। তার আগে দেখি এই জঙ্গলের ভিতর, গভীর জঙ্গলের ভিতর আছি এখন। খুব সাবধানে যেতে হবে, পোকামাকড়ের আখড়া হতে পারে। আসেন দেখা যাক, ওখানে গোটার মতো কিছু একটা ধরে আছে, ওগুলো কি দেখি। দেখেন এখানে একটা জিনিস দেখেন, কোনো এক জীবের দেখেন মাথার কঙ্কাল, কোনো এক জীবের, সম্ভবত ছাগলের হতে পারে কিংবা কোনো পশুর। অনেক পুরাতন, অনেক পুরাতন দেখেন। তারপরে দেখি খুব বিপজ্জনক জায়গা। দেখেন লতাগুলো অনেক বড়, একবারে আকাশ দিক থেকে আসছে লতা। আমরা এখন এই জায়গায় কিছু একটা গোটার মতো দেখা গেছে, আমরা এগুলো পাড়ার সন্ধানে আছি। এগুলো হলো বেল, এখনো পাকিনি। এই বেলগুলো পাকলে অনেক স্বাদ লাগে, কিন্তু কাঁচায় খুব খাওয়া যায় না, কষটা তিতে হয়। তবুও পারলাম যে সিদ্ধ, আবার সিদ্ধ করে একে খাওয়া যাবে। দেখি সিদ্ধ কিংবা পোড়ার কোনো ব্যবস্থা থাকলে পুড়ে এটা খাওয়া হবে। আরও আছে ওপরে দেখেন, ওপরে প্রচুর ধরছে। জঙ্গলে হওয়ার কারণে এই বেলগুলো ছোট, এমনিতে অন্য জায়গায় বড় বড় হয়। দেখেন অনেক ছোট ছোট জঙ্গলি বেলের মতো। এখানে আমরা বেশি দূরে যাব না, কারণ আমাদের কাছে কোনো সেফটি নাই, কারণ পোকামাকড় বাড়ালে সমস্যা হতে পারে। কোনো সেফটি নিয়ে আসিনি আমরা আজকে, তাই এখান থেকে এখন ফিরে যেতে হবে আমাদের গন্তব্যেই। চলেন আমরা এখান থেকে ফিরে যাই। এখানে তেমন কিছু পাইলাম না। এখানে দেখেন জঙ্গল অনেক গভীরে, দেখেন দেখেন অনেক বেল কাটলাম, কাঁচাই আছে,
জনি বাবু
একটু চেক করে দেখি।
তুই দেখতে পাচ্ছি ভেম কই দেখলো তুই না এই দিকে আলো আটে আলছে।
মজা আছে, তিতে নাই কোনো। শেষে আমরা এই জঙ্গল থেকে বাইরে যাচ্ছি। আজকে থাকার প্রস্তুতি নিয়ে আসিনি।
এটা আমবাড়ি।
অনেক বড় জঙ্গল আপনাদেরকে দেখালাম যে কীরকম জঙ্গল। আপনারা যদি এই জঙ্গলের চ্যালেঞ্জিং ভিডিও দেখতে চান, 24 ঘন্টা এখানে আমরা থাকতে পারি, তাহলে অবশ্যই 1000 কমেন্ট চাই, কমেন্টে বলেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।